দেখি নাই, কোনোদিন দেখি নাই। এই জীবনে ফার্স্ট এত খারাপ অবস্থায় আছে রোড, কোনোদিন আমরা কল্পনা করতাম পারতেছি না। কেন স্যার? আজকে আমরা কি চাই? আমরা শ্রমিকরা কি চাই? পানীয় জল, সুস্বাস্থ্য আর রোড। আমরা তাদের কাছে চাকরি চাই না কোনো ধরনের অনুদান চাই? আমরা কোনো কিছু চাই না তো। তাহলে কেন তাদের ব্যথা, কেন তারা কেন রোডটি একটু সুন্দর করে করে না? কেন সাব ডিভিশনের রোডটি আজকে এত খারাপ হয়ে গেছে স্যার?
না, ঠিক আছে, এখন তো দেখছেন এত বড় একটা ফ্লাড।
আর কোমর সমান স্যার জল প্রত্যেকটা জায়গার ভিতর তিন কোমর সমান, এই ডেন্ডি করে না স্যার।
ড্রেন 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 করতে হইব, কই দাও। মেইনটেনেন্স না, মেইনটেনেন্স না।
এই জায়গাটা কোমর সমান, ওই টুকা সমান কোমর সমান, ওই জায়গাটা কোমর সমান স্যার।
ড্রেন করতে হইব।
এটার কারণটা কি?
আমরা ম্যানেজার সাহেবের সাথে কথা বলছি, ফ্লাড একটা হয়ে গেছে বড়, এটা তো আমরা কেউ আমরা প্রত্যাশিত আসছিল না,
টেন্ডার হইছে, রোড এখান থেকে চালু করবো, সোমবার চালু করবো। ফ্ল্যাট না হইলে ফ্ল্যাটের মধ্যে পিসের কাজ কেমন
হ্যাঁ স্যার,
রাস্তাটা খারাপ হয়েছে।
করবো, রোড মেইনটেনেন্স করবো।
হ্যাঁ
এটা খারাপ হওয়ার এতটা খারাপ হওয়ার কথা ছিল না, কিন্তু ফ্লাডটা হওয়াতে আমাদের একটু বেশি খারাপ হয়েছে।
হ্যাঁ স্যার, এটা কিন্তু খারাপটা কিন্তু ফ্লাডের আগে হয়েছে স্যার।
এই আস্তে কথা কইস না,
তো যাই হোক, আমাদের এখানে ম্যানেজার সাহেব আছে, হ্যাঁ, ওনাদের সাথে আমরা কথাবার্তা কইছি, তো উনি একটা স্টেপ নিছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তখন স্যারে কইতে আছে।
হ্যাঁ, আশা করি আপনারা শূন্য বোধ খুশি হইবেন। শুনেন উনি কি।
আরে দাঁড়া বড়া কথা।